The I have finished the call because I take.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা।
ফোন করবে।
আজ হচ্ছে মানে শুক্রবার, দেখতে পাচ্ছ পাঁচটা চুয়ান্ন, মানে আর পাঁচ মিনিট ছ ছ মিনিট মতন বাকি আছে ছটা বাজতে। তো তারপরে দেখলাম মনে হচ্ছে আওয়াজ হলো, তো দেখি রিয়া আসছে লিফটে করে। তো আজকে মানে গেছিলো সেই শনিবারে, এসেছে মানে শুক্রবারে, মানে পুরো ছ দিনের পর এসেছে।
হ্যালো বঞ্জু, কেমন আছে ট্রিপটা? ব্যাগটা রাখো, এরপর চেয়ার পর রাখো। হুম, তুমি ইয়ে করে চান টান করে ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে?
তো আমি ভাবলাম আজকে যাবো রিয়াকে আনতে যাবো, কিন্তু ভাবলাম যে না, সে এসে তো খাবে, খিদে পাবে, কোনো বাসে টাসে সেই রাত্রেবেলা খেয়েছে, আর মাঝ রাত্রে তো খাবেই না। তো সেই জন্য ভাবলাম আমি ততক্ষণে টিফিনটা বানিয়ে নিই, আর এগুলো কাটাকুটি আছে, টাইম যাবে, তো সেই জন্য। আর রিয়া চান করতে, তাকে বললাম ফ্রেশ হতে, আমি ততক্ষণ টিফিনটা বানিয়ে নিই। আর হচ্ছে অনেক মানে প্রতীক্ষার অবসান হলো, মানে এতদিন বাদে, মানে কিভাবে যে ছিলাম শুধু আমি জানি আর উপরওয়ালা জানে।
মাম দেখো, আমার কিছু এনেছি।
কি বাহ, সুন্দর হয়েছে। কত নিয়েছে এটা?
Five euro.
এইটাই শুধু কিনেছো, আর কিছু কেন নেই?
হ্যাঁ, না, ওই রিসেপশন।
কোথা থেকে কিনেছো?
রিসেস।
ওদিকে ভিডিও করে আমাকে দেখাচ্ছে যে চাবি রিং এনেছে, মানে ও অনেক বড় হয়ে গেছে, সেই জন্যে ও মানে নিজে একটা কিছু কিনলো আর কি। তো এদিকে রান্নাও করছি, আর রিয়াকে বললাম খেয়ে দিয়ে ও ব্রেকফাস্ট করে তাকে বললাম শুয়ে যেতে। শুবে না বলছিল, অনেক কষ্ট করে তাকে বলে বলে না শুয়ে নে, সারা রাত তেমন ঘুম হয়নি, বাসে বাসে বসা তো অনেক ডিফিকাল্ট, মানে শোয়া অতটা ঘুম আসে না, তাও হয়তো অল্প ঘুমিয়েছে, জানি না কীরকম ঘুমিয়েছে, আর বাসে ঘুমা জানি। তো সেই জন্য বললাম তাকে শুয়ে যেতে, অনেক বলে তারপরে শুলো। আমি আস্তে আস্তে আমার রান্নায় এদিকে ডাইনিং রুমে দরজাও বন্ধ করে দিয়েছি, আর ও রুমেও দরজা বন্ধ হয়ে, আর ওর বাবাকে বললাম একটু আস্তে আস্তে করে মিটিং নালে করো, একটু ঘুমিয়ে পড়লে তারপর একটু আওয়াজ হলেও কোনো অসুবিধা নেই। তো আজকে ভাবলাম জার্নি করে এসছে, তো আমি ভাবলাম জ্যান্ত মাছ দিয়ে জিরার ঝোল করে দেবো, পাতলা ঝোল। তো সেইভাবেই রান্না করেছি।
রিয়া,
হুম।
তুমি যে গেছিলে কেমন এনজয় করেছো?
ভালো।
কি করলে?
ওই ড্যান্স।
পার্টি হয়েছিল?
হুম।
কবে পার্টি হয়েছিল?
ওই টিউসডে।
এ একদিনই পার্টি হয়েছিল?
হুম।
তো সেখানে কি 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 গানে ড্যান্স করেছো তুমি?
ওই আপেতে
আ
Barbie, Barbie girl.
Barbie কি গান? বারবি গার্ল কোনটা গানটা করে শোনা দেখি।
I'm a Barbie girl in the Barbie.
O, এটা তুমি ড্যান্স করেছিলে?
হ্যাঁ, ওই প্যারিজিয়ান।
প্যারিসিয়ান।
হুম।
আর এমনি খাওয়া দাওয়া কেমন রিয়া? কেমন কীরকম ডিনার, লাঞ্চ,
ভালো ভালো।
ব্রেকফাস্ট কটা করতে?
সেভেন ফিফটিন।
দিয়ে তারপরে কি করতে যেতে?
স্কিতে nine twelve, nine to twelve.
আবার মানে একদিন বাদে বাদে নাইন টু টুয়েলভ, আবার পরের দিন টুয়েলভ থার্টিতে হয়, তাই তো?
ওই করতে পারবে আবার থার্টিন ফিফটিতে স্কিতে।
চেঞ্জ করে করে হয়, তাই তো?
হুম।
মানে মর্নিংয়ে হলে পরের দিন আফটারনুনে।
তো যাই হোক, ওর সাথে গল্প করছিলাম।
হুম।
আজকা আজ এই পর্যন্ত ভিডিওটা।
আর খাওয়া দাওয়া কী করলে? খাওয়া দাওয়া কেমন, কী কী মানে ধরো লাঞ্চে কী খেলে?
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতন সবাইকে টাটা।
টিউসডে।
টিউসডে বা এনি ডেটে?
টিউসডেতে ওই কিছু খেয়েছিল, ওই চিকেন আর একটা ব্রকলি।
ওকে, ব্রকলি বয়েল করা,
হুম। হুম।
আর কি?
আচ্ছা।
আর কিছু না? বেশ, that's it.
হুম।
তুমি বললে যে আর কি French fries.
French fries Thursday খেয়েছিল ওই লাঞ্চ।
ও, আর ফ্রুট কি দিত? ফ্রুট কিছু দিত?
আপেল।
ও, এভরিডে আপেল,
না, ওই অরেঞ্জ আর অ্যাপেল।
অরেঞ্জ জুস করে খেতে?
অরেঞ্জ অরেঞ্জ গোটা।
এবার খেলে কি করে তুমি সেখানে অরেঞ্জ?
এরকম খেলাম তো।
এরকম খেলাম। আর ঘরে হলে যত সব এই ফিটকিটি না, অরেঞ্জ জুস করে দেয়। হ্যাঁ, এখন তেড়ে তাকানো হচ্ছে।
হুম।
হ্যাঁ, খেতে তুমি সেখানে ছাড়িয়ে খেতে Orange cube?
হ্যাঁ। হুম।
আর আর স্কি তো দেখলাম ভিডিও, সেগুলো আমি আপলোড করব। তা তুমি যে স্কি করেছো, কি সুন্দর করেছো স্কিটা, আর ড্যান্সও সুন্দর করেছো।
Mm-hmm.
ড্যান্স তো বেশিক্ষণ, স্যার তো টেন সেকেন্ডের মতন ড্যান্স এ করেছে, বেশিক্ষণ করেনি।
Oh, uh,
তুমি খুব এনজয় করেছো ছ দিন। আমার কথা মনে পড়েছিল?
hmm.
মনে পড়েছিল সত্যি?
The I have finished the card because I take
hmm,
card because it's finished.
Finish? No finish.
Yes, it's finished.